তিন নম্বর বলে কিনা লক্ষ্মীর ভান্ডার তিন মাস বাদে পাবে না। আমি বলি সাহস তো কম না, একটু মা লক্ষ্মীদের গায়ে হাত দিয়ে দেখো, আর একটু মেয়েদের গায়ে হাত দিয়ে দেখো, আম্মাদের গায়ে হাত দিয়ে দেখো, সতী সাবিত্রী সীতা অরুন্ধতী এদের গায়ে হাত দিয়ে দেখো কি করতে হয়। আমার থেকে বেশি কেউ হবে না। শুনুন, আমরা লড়াই করি বাঘের বাচ্চার মতো। আমাদের যেমন সুন্দরবনও আছে, আমাদের কাশ্মীরও আছে, আমাদের জল জঙ্গলও আছে, আমাদের অরণ্য আছে। আমরা বন্য, কখনো অরণ্য, কখনো সবুজ, কখনো ধন্য। তাই মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার আমাদের প্রকল্প, তোমাদের নয়। মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বলা পাপ। মিথ্যাচারী ব্যভিচারী সব দেখাচ্ছে টিভিতে, কাউকে দিয়ে বলাচ্ছে মোদিবাবু আমাদের রেশন পৌঁছে দেয়, ছাই দেয়, ক্যাচকলা দেয়। কত লাগে রেশন দিতে বছরে? ষোলো হাজার কোটি টাকা। ন হাজার কোটি টাকা রাজ্য দিত, সাত হাজার কোটি ওদের দেওয়ার কথা ছিল, দু বছর তাও দেয়নি। অর্থাৎ বারো হাজার কোটি টাকা সেন্ট্রালে দেওয়ার কথা ছিল, দেয়নি। আর আমাদের আঠেরো হাজার কোটি টাকা আমরা দিয়েছি, ফলে তিরিশ হাজার কোটি টাকা রেশনের জন্য আমাদের খরচা হয়েছে, আমরা দিয়েছি, সেন্ট্রাল দেয়নি। মিথ্যেবাদীর দল মিথ্যে কথা বলে, কুৎসা করে, শুধু অপপ্রচার করে। খোঁজ নিয়ে দেখুন, সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। মোদি ফান্ডে টাকা নিয়েছে আর সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। বিজেপি ফান্ডে টাকা নিয়েছে, সব ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। ব্লাড সুগারের রোগী রোজ ওষুধ খেতে হয়, হার্টের পেশেন্ট রোজ ওষুধ খেতে হয়, ব্লাড প্রেশারের রোগীকে খেতে হয়, জ্বর হলে অ্যান্টিবায়োটিক্স খেতে হয়, পেট খারাপ হলে খেতে হয়। সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে, চাকরি বন্ধ করে দিয়েছে। আর যে শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, ভাজপা সিপিএমকে দাঁড় করিয়ে ভাজপা সিপিএম মিলে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে শিক্ষকের চাকরি কেড়ে নিয়েছে। আমরা গেছি সুপ্রিম কোর্টে, আশা করি বিচার পাবো। আর একটা কথা আমি বলে রাখি, জেনে রাখবেন, মোদিবাবু আপনাকে লোক দেখানো ইলেকশনের আগে ঢং করতে হবে না। অনেক ঢং করেছেন, আপনি চাকরি খেয়েছেন, আপনার লোকেরা খেয়েছে, তৃণমূল খেয়েছে। একটা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।